আমাদের প্রিয় রাহবার আল্লামা মামুনুল হক গতকাল মুক্তি পেলেন। এটা নিয়ে আবার কিছু নাস্তিক আছে, আবার কিছু মাজার পূজারী আছে, ছাগলের তিন নাম্বার বাচ্চা।
আমরা কিন্তু বহুত কড়া কড়া কথা বলি, এরপর আমরা বিপদ নাই। কেন জানেন? আমরা ওলি আল্লাহরে ভালোবাসি। আর যারা ওলি আল্লাহর বিরুদ্ধে আচরণ করে এর আর বিপদের অভাব নাই, হুদ হুদি গলার মধ্যে আংটা লেগে জায়গা। অথচ এর চাইতে কড়া কথা কই।
এই পাগলা মাজার পূজারী ও বলতেছে, যারা ওলি আল্লাহর সাথে বেয়াদবি করে তারাই জেলের ভিতরে যায়, তাদেরই ভয় হয়। মূর্খ তো বোঝে না, ও জানে না, কোরআন হাদিসের কোনো জ্ঞান নাই, বেয়াদবটা জানে না। সমস্ত নবী রাসূল পর্যন্ত বেঈমানের হাতে আঘাত সহ্য করেছেন, ঠিক কিনা বলেন? আমাকে একজন বলে, হুজুর জানেন লালন কি জাত? আমি বলেছিলাম লালন হলো বিজাত, কারণ লালনের কোনো জাত নাই। বলছে না একটা গানের ভিতরে, ও বলে আমার কোনো জাত নাই। তো যার জাত নাই হলো বিজাত, ঠিক কিনা ধরে কন? আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি। এই পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যেই মানুষটা আল্লাহকে ভালোবাসতে চায় না। মুসলমান তো আছেই, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিধর্মী, তাদেরও প্রশ্ন করলে তারাও উত্তর দেয় উপরওয়ালা। আপনি যদি কোনো হিন্দু বন্ধু থাকে, আপনার পরিচিত কোনো ভাই থাকে, তাকে প্রশ্ন করবেন, কি ব্যাপার হরিপদ কেমন আছো? বলবে উপরওয়ালা ভালো রাখছে। বলে কি না? তাহলে সে উপরওয়ালা একজনকে বিশ্বাস করে চায়। কোনো বৌদ্ধ খ্রিস্টানকেও যদি প্রশ্ন করেন, আমি নিজে প্রশ্ন করেছি, তারাও একটা আঙ্গুল উঁচু করে, শাহাদত আঙ্গুল উঁচু করে বলে যে উনি ভালো রাখছেন, উপরওয়ালা ভালো রাখছে। যদি ঈশ্বরও বলে তাও আঙ্গুলটা উঁচুর দিকে দেয়। ওরাও জানে আমরা যে পাথর পূজা করি, যে মূর্তির পূজা করি, এগুলো আমাকে ভালো রাখার ক্ষমতা নাই। ভালো রাখা, ভালো এবং মন্দ রাখার একমাত্র ক্ষমতা আমার আল্লাহর। মুসলমানের ভিতরে কত তরিকা, কত দল, কত মত। কিছু মুসলমান তো গাঁজা টানে আল্লাহরে পাওয়ার জন্য। লালনের মাজারে গেছেন কিনা যায় দেখবেন বারো মাস সেখানে কিছু গাঁজাখোর পড়ে থাকে, গাঁজা টানে সিদ্ধি হাসিল করে, জোরে টান দিয়ে ধোয়া সারে উপরে। ওদেরকেও যদি প্রশ্ন করেন, কিরে গাঁজা টানিস কেন? বলে আল্লাহরে পাওয়ার জন্য গাঁজা খায়, সিদ্ধি। গাঁজা বললে আবার মাইন্ড করে।
আমাকে একজন বলে, হুজুর জানেন লালন কি জাত? আমি বলেছিলাম লালন হলো বিজাত, কারণ লালনের কোনো জাত নাই। বলছে না একটা গানের ভিতরে, ও বলে আমার কোনো জাত নাই। তো যার জাত নাই হলো বিজাত, ঠিক না ধরে কন? মুসলমান অবশ্যই সে ইসলামের অনুসরণ করবে, ঠিক কিনা ধরে কন? তা আমার ভাইরা, মানুষ গাঁজা টানে, তারপরেও তার উদ্দেশ্য আল্লাহকে পাব। মানুষ মাজারে গিয়ে পড়ে থাকে, সেজদা দেয়, পীরের কদমে সেজদা দেয়, তারও উদ্দেশ্য আল্লাহকে পাবো, আল্লাহকে ভালোবাসি, তাই পীরকে সেজদা দেয়। আবার কিছু মানুষ নামাজি, ফজর সময় ভোরবেলা দুনিয়ার সব মানুষ ঘুমা, গ্রামের মানুষ ঘুমায়, কিছু ইমানদার মুসলমান আরামের ঘুমকে হারাম করে দিয়ে সারা রাত প্রচন্ড গরম ঘুমাইতে পারে নাই। ফজরের সময় একটু একটু ঠান্ডা পড়ে, তখন ফ্যানের বাতাসটা ঠান্ডা লাগে, ঘুম আসে। আরামের এই ঘুমকে হারাম করে দিয়া মসজিদের দিকে দৌড়ায়। তার উদ্দেশ্য আল্লাহকে পাইতে চায়, আল্লাহকে ভালোবাসতে চায়। সব মানুষের একটাই উদ্দেশ্য, আল্লাহকে চায়। কিন্তু আমার আল্লাহ বলেন, শোনো, আমাকে চাইলেই পাওয়া যাবে না, আমাকে পাওয়ার, আমার ভালোবাসা পাওয়ার জন্য একটা মাধ্যম আছে, সেটার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ ডাক দে বলে, ও দুনিয়ার মানুষ শোনো, যদি তোমরা আমার ভালোবাসা পাইতে চাও, হিন্দু হলে আমার ভালোবাসা পাওয়া যাবে না, বৌদ্ধ হলে খ্রিস্টান হলে আমার ভালোবাসা পাওয়া যাবে না, মাজার পূজা করে আমার ভালোবাসা পাওয়া যাবে না, গাজার কলকি টান দিয়ে আমার ভালোবাসা পাওয়া যাবে না। আমার ভালোবাসা যদি পাইতে চাও, একটা তরিকায় একটা রাস্তা আছে, ফাত্তাবিউনি। রসুল আপনি বলে দেন, আপনার অনুসরণের মাধ্যমে আমার ভালোবাসা পাওয়া সম্ভব। যদি কোনো বান্দায়, যদি কোনো বান্দি আপনার অনুসরণ করে গো, আমার আমি আল্লাহ অটোমেটিক তাকে ভালোবাসবো, আমি তার মোহাব্বত করব, তার জীবনের সব গুনাহ মাফ করে দিব। কান সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান চিল্লা বলেন তো, আমরা কার অনুসরণ করব? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আমার নবীর অনুসরণ ছাড়া আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে, জান্নাত পাওয়া যাবে, নাজাত পাওয়া যাবে? এই জন্য অনুসরণ করব কার? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু।
মনে থাকবে? মুসলমানের মডেল, মুসলমানের আইডল হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, শোনো, তোমাদের জন্য দুনিয়াতে আমি একটা আদর্শ পাঠাইলাম, একটা মডেল পাঠাইলাম। তোমরা যদি আমার নবীকে মডেল মেনে নাও তাহলেই কেবলমাত্র তোমাদের নাজাতের ফায়সালা হবে। আমাদের মডেল কোনো নায়ক নায়িকা হতে পারে না, আমাদের মডেল দুনিয়ার কোনো প্লেয়ার হতে পারে না, আমাদের মডেল কোনো নেতা হতে পারে না। আমার নেতা তো একজন, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোনো সন্দেহ আছে? বলেন, আমাদের নেতাকে? এমন একজন মানুষ, এমন এক সত্তা, এমন এক ব্যক্তি আমাদের নেতা, যাকে না জানলে জীবনে অপূর্ণতা থেকে যায়, যাকে না চিনলে, যাকে না জানলে পরে জীবন সার্থক হয় না। দুনিয়ায় এমন কোন নেতা নাই যেই নেতা তার রাতের অন্ধকারের কর্মকাণ্ড দুনিয়ার মানুষেরকে জানাইতে বলে। প্রত্যেকটা নেতার দুইটা সাইড থাকে, একটা ওপেন আর একটা হলো গোপন। জোরে বলেন ঠিক কিনা? সে প্রকাশ্যে একরকম, গোপনে ভিতরগতভাবে আর এক রকম। নবীজি আমার এমন একজন নেতা, এমন আইডল, এমন আদর্শ। আমার রসুল বলেন, ও আয়েশা, রাতের অন্ধকারে তোমার সাথে, তোমাদের সাথে আমার কেমন আচরণ হয় সেটাও তোমরা দুনিয়ার মানুষকে জানায় দিও। সুবহানাল্লাহ কন না। দুনিয়ার সমস্ত মানুষকে তিনি বলেছেন, সাথীদেরকে বলেছেন, সাহাবা আজমাইনদেরকে বলেছেন, ও আমার সাথীরা, তোমরা আমাকে ঘরে যেমন দেখো, বাইরে যেমন দেখো, দিনে যেমন দেখো, রাতে যেমন দেখো, সর্বপ্রকার অবস্থায় তোমরা আমার উম্মতকে জানায় দিও। জোরে কোন সুবহানাল্লাহ। আর আমার নেতা, দুনিয়ায় এমন কোন নেতা নাই রাতের অন্ধকারে কি করেন, কোথায় মদের বোতল নিয়ে পড়ে থাকেন, কোন জায়গায় কলমের খোসা দিয়ে লক্ষ লক্ষ টাকা দুর্নীতি করে মারলেন, এটা দুনিয়ার মানুষকে বলতে চায় না, দুর্নীতি দমন কমিশনকে জানাইতে চায় না, বরং গোপন করতে চায়, গোপন করতে চায়। জোরে বলেন চিল্লায় কথা ঠিক কিনা? এই জন্য আমাদের মডেল, আমাদের আদর্শ মুসলমান ভাইরা, জোরে বলেন তো কে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজিকে আদর্শ মানলেই নাজাত, এর বাইরে নাজাত পাওয়ার কোনো রাস্তা নাই। আমার নবী এমন এমন নেতা, অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে যেই দিকে আপনি তাকান না কেন, স্বামী হিসাবে নবী কেমন, ভাই হিসাবে নবী কেমন, বাবা হিসাবে নবী কেমন, সন্তান হিসাবে নবী কেমন, নেতা হিসাবে তিনি কেমন, যদি আপনি যেই দিকেই তাকান না কেন অপূর্ণতা কোনো জায়গায় নাই, সব জায়গায় শুধু পূর্ণতার ছাপ পাবেন। সুবহানাল্লাহ বলতে পারলেন না? ছোট বাচ্চাগুলো যখন আমার রসুলকে দেখতো রাস্তা দিয়ে যান, দৌড় দিয়ে চলে আসতো, ও পয়গম্বর, আপনাকে দেখলেই ভালো লাগে।
আমার পয়গম্বরও বাচ্চাগুলোর মাথার উপরে সুন্দর করে হাতটা মোলাম করে মেখে দিতেন। বাচ্চাগুলো চোখের পানি ছেড়ে কান্দে, নবী গো আপনি দো জাহানের বাদশা পয়গম্বর, আমাদের মতো ছোট্ট বাচ্চাগুলো দেখলেও আপনি আমাদেরকে বুকে তুলে নেন, আমাদেরকে আদর করেন। জোরে কন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, নবীজির আদর্শ দেখে মানুষ এত বেশি পাগল, শুধু প্রাপ্তবয়স্করা নবীর জন্য বাধ্য ছিল, পাগল ছিল এমন নয়, ছোট ছোট বাচ্চাগুলো পর্যন্ত নবীর জন্য পাগল। আমাদের প্রিয় রাহবার আল্লামা মামুনুল হক গতকাল মুক্তি পেলেন। মুক্তি পাওয়ার পর তিনি যে ভাষণ দিয়েছিলেন, হাজার জনতার সামনে তিনি দাঁড়িয়ে বলেছেন, দুনিয়ার মানুষ শোনো, আমাকে তিন বছর দুই মাস বিনা অপরাধে জুলুম করে আমাকে জেলের ভিতরে বন্দি করে রেখেছে। আমি মাথা পেতে মেনে নিলাম পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম যে কথা বলেছিলেন অপরাধীর ব্যাপারে, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তাদের ব্যাপারে আমার কোনো অভিযোগ নাই, আমি মাফ করে দিলাম। কিন্তু জীবনের বিনিময়ে হলেও শরীরে এক ফোঁটা রক্ত বাকি থাকতেও আমরা কখনো রসুলকে গালি দিলে পারে, আল্লাহর অবমাননা করলে পারে, বাংলার জমিনে তাদের বিচার করতে হবে। এই ব্যাপারে আমরা কখনো কারোর সাথে কোনো আপোষ করব না, ঠিক কিনা বলেন? এটা নিয়ে আবার কিছু নাস্তিক আছে, আবার কিছু মাজার পূজারি আছে, ছাগলের তিন নাম্বার বাচ্চা। দেখলাম একটা বলতেছে গিয়াসউদ্দিন তাহেরি, এই পাগলা মাজার পূজারি, ও বলতেছে যারা ওলি আল্লাহর সাথে বেয়াদবি করে তারাই জেলের ভিতরে যায়, তাদেরই ভয় হয়। তার মানে বলতেছে আমাদের কোনো ভয় নাই, আমরা কখনো জেলেও যাই না, আমাদের কেউ আটকায়ও না।
আমরা কিন্তু বহুত কড়া কড়া কথা বলি, এরপর আমরা বিপদ নাই। কেন জানেন? আমরা ওলি আল্লাহরে ভালোবাসি। আর যারা ওলি আল্লাহর বিরুদ্ধে আচরণ করে এর আর বিপদের অভাব নাই, হুদ হুদি গলার মধ্যে আংটা লেগে যায়। অথচ এর চাইতে কড়া কথা কই।
ও মূর্খ তো বোঝে না, ও জানে না, কোরআন হাদিসের কোনো জ্ঞান নাই, বেয়াদবটা জানে না। সমস্ত নবী রাসূল পর্যন্ত বেঈমানের হাতে আঘাত সহ্য করেছেন, ঠিক কিনা বলেন? ইসলামের জন্য, দ্বীনের জন্য আঘাত সহ্য করেছেন। সমস্ত সাহাবা আজমাইন দ্বীনের জন্য আঘাত সহ্য করেছেন। হাজার হাজার সাহাবা জেলের ভিতরে বন্দী হয়েছেন, জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন ইসলামের জন্য। জোরে বলেন ঠিক কিনা? আমাদের যে চার ইমাম চারজন জেলের ভিতরে বন্দী হয়েছেন, তারা কি অপরাধ করেছিল? তাদের কি অপরাধ ছিল? চোরে চুরি করে অপরাধী হয়ে জেলের ভিতরে যায়, দুর্নীতি করে নেতায় জেলের ভিতরে যায়, আর আলেম উলামারা হকের কথা বলে জেলের ভিতরে যায়। সবার জেল একরকম হয় না, আলেমরা জেলে গেলে তাদের সম্মান বাড়ে, তাদের ইজ্জত বাড়ে। আর চোরারা, নেতারা যদি দুর্নীতি করে যদি জেলের ভিতরে যায়, তাদের অসম্মান হয়, তাদের ইজ্জত কমে যায়। সোনা যেমন পুড়লে পারে খাঁটি হয়, গলার চেন হয়, মালা হয়, হাতের আংটি হয়, কানের দুল, নাকের ফুল হয়, ঠিক তেমনিভাবে আলেম ওলামা জেলের ভিতরে বন্দি হওয়ার পরে তারা খাঁটি হয়। আগামীতে মামুনুল হকরাই ইনশাল্লাহ বাংলার জমিনে শাসন করবে, ঠিক কিনা বলেন? আমরা চাই জামাত বলো, হেফাজত বলো, খেলাফত বলো, ইসলামী আন্দোলন বলো, চরমোনাই বলো, তাবলিগ বলো, কওমি বলো, আলিয়া বলো, সমস্ত মুসলমান এক হয়ে যাও। বাংলার জমিন আলেমদের দিকেই তাকিয়ে আছে, জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়ারা, আমরা ঘুমিয়ে পড়েছি, চুপ আছি এই জন্যই আজকে শতকরা বিরানব্বই ভাগ মুসলমান যেই জমিনে বসবাস করে, এই দেশের ভিতরে আমার ফরিদপুর, আমার মধুখালীতে কিছু জঙ্গি মার্কা হিন্দু সন্ত্রাসীর দল মুসলমান দুই ভাইকে, দুই যুবককে পিটিয়ে পিটিয়ে হত্যা করার মতো সাহস পায়, ঠিক কিনা বলেন? রক্তক্ষরণ হচ্ছে বুকের ভিতরে, আমরা এটা মেনে নিতে পারি না, মানা যায় না। আমাদের দাবি হলো মুসলমানদেরকে যেই হিন্দু জঙ্গি সংগঠন, যারা উগ্রবাদী হিন্দুরা আমার মুসলমানদেরকে পিটিয়ে পিটিয়ে আঘাত করে হত্যা করেছে, তাদের বিচার করতেই হবে। উল্লেখযোগ্যভাবে জনসম্মুখে তাদের ফাঁসির দাবি করি, ঠিক কিনা বলো মুসলমান?